কষ্ট হয়ে যাবে না?
আপনি এসব কি করছেন?
আপনার হাতটা একটু দেখছিলাম,
সুজন সাহেব, তাহলে এখন কি হবে?
এটাও তো মন মতো হলো না। দেখা যাক নেক্সট কে আসে।
স্যার, পরে জনকে কি পাঠাবো?
কে আছে পরে?
স্যার, একটা ম্যাডাম খুব সুন্দর।
যাবা না।
আচ্ছা স্যার, ঠিক আছে।
May I come in, sir?
Yes, come in.
Yes.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বসুন।
Thank you sir.
আপনার সিভিটা দেখি। আপনার নাম কি?
Bithi Akter.
বাহ, গ্র্যাজুয়েশন কমপ্লিট, পয়েন্টও ভালো। Favourite colour red, nice. আচ্ছা, আপনার রিলেশনশিপ স্ট্যাটাসটা ব্ল্যাঙ্ক কেন?
স্যার, আমি রিলেশন করি না তো এর জন্য।
প্রেম করেন না
স্যার, করেছিলাম, ব্রেকআপ হয়ে গেছে।
কেন? রোমান্টিক ছিল না?
সরি স্যার, আপনারা কি এখন ইন্টারভিউ বাদ দিয়ে এইসব কোশ্চেন করবেন?
নর্মালি দেখা যাচ্ছে আপনি তো আমাদের এখানে চাকরি ইন্টারভিউ দিতে আসেন, তাই না? চাকরিটা যদি আপনার হয়ে যায়, আপনি আমাদের ফ্যামিলি মেম্বার হয়ে যাবেন নতুন একটি। তো আপনার সম্পর্কে একটু জানার জন্য জিজ্ঞেস করছি, আপনার বয়ফ্রেন্ড রোমান্টিক ছিল না?
স্যার, আমি পার্সোনাল বিষয় নিয়ে কারোর সাথে কোন এইসব শেয়ার করতে চাচ্ছি না।
ওকে, ঢাকায় কি একা থাকেন নাকি ফ্যামিলি সহ?
ঢাকায় হচ্ছে স্যার আমি একাই থাকি, ব্যাচেলর।
তো একাই থাকেন? ঢাকা একা থাকা অনেক কষ্ট, তাই না?
জি স্যার।
যদিও যারা এরকম কষ্ট থাকে তাদের একটু সাপোর্ট করতে আমার ভালো লাগে,
এনিওয়ে, আপনাকে কেন এই চাকরিটা দিব আমি বলেন?
স্যার, এই চাকরিটা যদি আমার হয়, আমি আমার মেধা ও শ্রম দিয়ে সর্বোচ্চ চেষ্টা করব এই কোম্পানিটাকে আরো সামনে এগিয়ে নেওয়ার জন্য, যদি আপনারা আমার পাশে থাকেন এবং আমাকে সাহায্য করেন।
তাই না? পাশে থাকলে সবকিছু করতে পারবেন?
জি স্যার।
আচ্ছা, পাশে থাকলে সবকিছু করতে পারবেন
সরি স্যার।
না? এই যে আপনি বললেন যে পাশে থাকলে আপনি সবকিছু করতে পারবেন, সেই জন্য পাশে চলে আসলাম।
স্যার, আপনি এসব কি বলছেন?
না না না, তেমন কিছু না। আপনার হাতটা কিন্তু সুন্দর, এই হাতে কাজ করবেন? কষ্ট হয়ে যাবে না?
আপনি এসব কি করছেন?
না তেমন কিছু না, আপনার হাতটা একটু দেখছিলাম। আরে আপনি তো উত্তেজিত হয়ে যাচ্ছেন, উত্তেজিত হচ্ছেন কেন? আচ্ছা বসুন বসুন, আমরা জাস্ট এটা একটা পরীক্ষা নিচ্ছিলাম, বসুন।
Relax relax. Sujan সাহেব, আপনি চলে আসেন।
সরি স্যার, আমি চলে যেতে চাচ্ছি।
আরে বসেন বসেন, স্যালারি ডিসকাস না করে কই চলে যাবেন?
মানে?
আসলে আমাদের সুজন রানা আপনাকে এই বিষয়টি ভেঙে বলবে।
বিষয়টা হচ্ছে যে আপনাকে এই পরীক্ষাটা করার কারণটা হচ্ছে বিভিন্ন অফিসে এই ছোটখাটো কারণেই অনেক বড় বড় বদনাম হয়, তাদের শেয়ার বাজারটা অনেক ডাউন হয়ে যায়। আমরা আসলে চাচ্ছিলাম না যে আমাদের অফিসেও সেম এরকম কিছু হোক। আর বিশেষ করে আমরা আমাদের যে স্টাফ যারা, তাদের ফ্যামিলি সম্পর্কেও আমরা একটু সচেতন থাকার চেষ্টা করছি এখন, অন্তত এইবারের জন্য।
আর তাছাড়া বিষয়টা হচ্ছে, আপনি এখন যে পোস্টে ইন্টারভিউ দিচ্ছেন, এই পোস্টে যিনি জব করতেন তাকে নিয়ে কিছু কুৎসা রটানো হয়েছিল, যেটা আসলে আমাদের অফিসের রেপুটেশনের জন্য অনেক হার্মফুল। তো that's why আমরা এবার প্ল্যান করছি যে আপনাদের যারা ইন্টারভিউ দিবেন তারা সামান্য কিছু ফ্যাসিলিটিসের জন্য নিজেকে কতটুকু বিলিয়ে দিতে রাজি আছেন এটা পরীক্ষা করা। তো it's a protocol and sorry আপনার সাথে এই বিহেভটা করার জন্য, এটা আমাদের আসলে রুলসের মধ্যেই ছিল। তো মিস বিথি, আপনি আগামীকালকে এসে অ্যাপয়েন্টমেন্ট লেটার নিয়ে যাবেন এবং হচ্ছে আপনি অবশ্যই জানেন আমাদের এখানে স্টাফদের থাকার সুব্যবস্থা আছে, শুধু রান্নাটা নিজের করে খেতে হবে, ঠিক আছে? আর এই হচ্ছে আমার কার্ড, এর পিছনে আমার পার্সোনাল গেস্ট হাউসের নাম্বারটা আছে, আপনি চাইলে সময় করে আসতে পারেন।
হোয়াট?
হ্যাঁ, মজা করছি। এটা হচ্ছে আমাদের অফিসের স্টাফ কোয়ার্টার যে রয়েছে সেখানকার অ্যাড্রেস, আপনি আপনার ইচ্ছা মতো শিফট হয়ে যাবেন।
আচ্ছা স্যার, thank you.
তো ধন্যবাদ, ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম সালাম।